তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে বাংলাদেশের খুবই আলোচিত, বর্তমান প্রেক্ষাপটে খুবই আলোচিত একটা বিষয়, সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আনীত রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ। হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রাষ্ট্রদ্রোহিতা সম্পর্কে বাংলাদেশের কোন আইনে এবং কত ধারায় এই বিষয়ে বলা আছে বা এর শাস্তিটা আসলে কি। চলুন শুরু করা যাক। তো এইখানে বাংলাদেশের দণ্ডবিধি 1860 সালের আইন দ্বারা ধারা 124-এর কতে রাষ্ট্রদ্রোহিতা কি এবং এর শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে কোনো ব্যক্তি লিখিত বা উচ্চারিত কথা, উক্তি বা চিহ্নাদি দ্বারা অথবা দৃশ্যমান কোনো প্রতীকের সাহায্যে বা অপর কোনোভাবে বাংলাদেশের আইন অনুসারে বৈধভাবে বা প্রতিষ্ঠিত সরকারের প্রতি ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করে বা করার চেষ্টা করে অথবা বৈরিতা উদ্রেক করে বা করার চেষ্টা করে, সে রাষ্ট্রদ্রোহিতা করেছে বলে গণ্য হবে বা বিবেচিত হবে। তো এইখানে এইটার শাস্তি সম্পর্কেও বলা হয়েছে। তো শাস্তিটা হচ্ছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড এবং যে কোনো মেয়াদের 3 বছরের কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ড। সো চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে পতাকা অবমাননার মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতি ঘৃণা বা বিদ্বেষ সৃষ্টি করছে বলে অভিযোগ আনা হয়েছে। তো এই সম্পর্কে যদি প্রমাণিত হয় যে তিনি রাষ্ট্রদ্রোহ করছেন বা রাষ্ট্রদ্রোহী দ্রোহিতা হিসেবে বিবেচিত হন, তাহলে তার বিরুদ্ধে কী শাস্তি হবে, এবং যদি প্রমাণিত না হন তাহলে আদালত তাকে মানে মুক্তি দেবে কিনা এবং সে আদৌ রাষ্ট্রদ্রোহী কিনা বা সে রাষ্ট্রদ্রোহ করছে কিনা, এটা সম্পূর্ণ আদালতের বিবেচনা বা আদালতের বিষয়। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।